সকাল আটটার দিকে সংবাদ পাই বাজিদের পাড়া এলাকায় একটি অজ্ঞাতনামা পুরুষের লাশ পড়ে আছে। সংবাদ পাওয়ার পর থানা পুলিশ সেখানে যায়। লাশের সাথে গাড়ির চাবি এবং ড্রাইভিং লাইসেন্সের কপি থেকে লাশের নাম ঠিকানা পাওয়া যায়। তার নাম হলো মোহাম্মদ শাহীন, বয়স আনুমানিক তেতাল্লিশ, পিতা মৃত জায়েদ আলী নেদর, গ্রাম হলো আপনার পশ্চিম নাসিরপুর, থানা জেলা জামালপুর সদর। তা উক্ত ব্যক্তির পিসিপিআর যাচাই করে দেখা যায় তার বিরুদ্ধে এগারোটি চুরি, গরু চুরি সহ মার্ডার সহ এগারোটি মামলা চলমান আছে। সে এলাকার মানে প্রখ্যাত কুখ্যাত চোর, গরু চোর হিসেবে পরিচিত। সে মৃতদেহ শরীরে তেমন আঘাতের চিহ্ন নাই, শুধু মুখে থেতলানো আছে, পড়ে যাওয়া যে থেতলানো হয় সেই ধরনের থেতলানো আছে। আমরা সব আনুষঙ্গিক কার্যক্রম শেষ করেছি। এখন ওই ভিকটিমের, মৃত ব্যক্তির ওয়াইফ আসলে তার কাছ থেকে লিখিত নিয়ে আমরা একটা মামলা রুজু করব এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।